নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি যে কিছুদিন আগে দূর থেকে একটা বশীকরণ মন্ত্র আপনাদের বলেছিলাম দেব, এই মন্ত্র শক্তি খাটিয়ে আপনি আপনার স্ত্রী, আপনার প্রেমিকা অথবা আপনার প্রেমিক বা আপনার স্বামীকে আপনি নিজের দিকে টানতে পারবেন, যাতে আপনার ভালোবাসার মানুষের মন আপনার ওপরে দুর্বল হয়, আপনার দিকে টান হয়। বহু কিছু বশীকরণের মন্ত্র, তন্ত্র, টোটকা বিদ্যা করে যদি ফেল হয়ে গিয়ে থাকে, যে বহু আপনি কিছু এই ইউটিউবের চ্যানেল থেকে করেছেন তবুও খাটছে না, তাহলে আজকের এই মন্ত্রটি আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। এই মন্ত্রটি শুধুমাত্র সেই ব্যক্তি করতে পারবে যে ব্যক্তি নিজের স্ত্রী, নিজের স্বামী, নিজের প্রেমিক বা নিজের প্রেমিকাকে টানতে চাইছে, অপর কেউ করে দিলে হবে না। আর অনেকেই ফোন করে, হোয়াটসঅ্যাপ করে যে আমি বহু তন্ত্রমন্ত্র শিখেছি, প্রয়োগ করছি, কিন্তু কাজ হচ্ছে না। কাজ হওয়ার জন্য অবশ্যই বাবা ভালো গুরুদেবের প্রয়োজন আছে। সেই গুরুদেবের দেখানো পথ মতো তন্ত্রবিদ্যা প্রয়োগ করলে তবেই কাজ হয়। ইউটিউবের চ্যানেল দেখে তন্ত্রমন্ত্র প্রয়োগ করলে কখনোই কাজ হবে না। তা যাই হোক, এই আকর্ষণ মোহিনী মন্ত্রটি সর্বপ্রথমে আপনাকে শনিবার যুক্ত অমাবস্যা অথবা কোনো গ্রহণ চলাকালীন আগে থেকে মন্ত্রটি আপনাকে খুব ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তারপর আসনের ওপর বসে ওই শনিবার অমাবস্যা চলাকালীন গভীর রাতে অথবা গ্রহণ চলাকালীন আপনাকে একশো আট বার এই মন্ত্রটি জপে নিয়ে জাগিয়ে নিতে হবে মন্ত্রটিকে। আর মন্ত্রটি প্রয়োগ করার আগে অবশ্যই আপনি নিজের গুরুদেবের আদেশ অনুমতি নিয়েই প্রয়োগ করবেন। চলুন তাহলে আজকের এই আকর্ষণ বশীকরণের মোহিনী মন্ত্রটি আমরা দেখে নিই। এই হচ্ছে আকর্ষণ বশীকরণের মোহিনী মন্ত্র। এই বশীকরণ মন্ত্রটিকে আপনি কোনো অবৈধ সম্পর্ক যদি আপনার থাকে, এই বশীকরণ আকর্ষণের মন্ত্রটিকে কোনো আপনি খারাপ উদ্দেশ্য নিয়ে কারোর ওপর প্রয়োগ করবেন না, এতে আপনার কোনো রকমই কাজ হবে না। এই মন্ত্রটির প্রয়োগ বিধি হচ্ছে, যারা নিজের কাছের মানুষকে আকর্ষণ বশীকরণ করতে চাইছেন তারা মন্ত্রটিকে যে নিয়মে বললাম সেই নিয়মে জাগিয়ে নেওয়ার পর গভীর রাতে ঠাকুরের সামনে আসন পেতে বসে নিত্য আপনি একশো আট বার জপ করবেন। আর অমুক স্থানে অবশ্যই যাকে আকর্ষণ বশীকরণ করতে চাইছেন তার নাম অবশ্যই আপনি বলে দেবেন। এরকম ভাবে যদি সে মানুষটি আপনার ঘরেই থাকে, আপনার কাছেই থাকে, তাহলে সাত দিন থেকে একুশ দিনের মধ্যেই সেই ব্যক্তির মন আপনার ওপরে দুর্বল হয়ে যাবে, আপনার ওপরে আকৃষ্ট হয়ে পড়বে। আর যদি দূরে থাকে তাহলে সেক্ষেত্রে কমপক্ষে আপনি একশো দিন তার নামে রোজ দিন একশো আট বার করে জপ করে যাবেন। এরমভাবে রোজ দিন করে যেতে পারলে ধীরে ধীরে সেই ব্যক্তির মন আপনার ওপরে আকৃষ্ট হবে। এই ছিল আজকের ভিডিও। আর কি কি বিষয়ের ওপর আপনাদের ভিডিও চাই কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন। যদি কোনো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয় সেটাও আপনি কমেন্ট বক্সে লিখে দেবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর গুরুতর কোনো কিছু সমস্যা থাকলে অবশ্যই কোনো ভালো তান্ত্রিক gunin এর সঙ্গে আপনি পরামর্শ নিন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণা কালী।